ইসলামী রাষ্ট্র গঠন করবে। হুজুরটা হুজুরদের ভিতরে মিল নেই,
তাই বলতো না, তাই বলতো না। আচ্ছা, এখন চরমোনাই হুজুরা জামাত ইসলাম মিল হয়ে গেছে, এখন কি বলবা দুলাভাই?
কি
এখন তোমরা কি বলবা?
এখন ওরা কি বলতে জানেন? ও মিলতাল হলে কি হয়, জায়গায় গিয়ে আবার পৃথক হয়ে যাবে।
তার মানে এগুলো পরিকল্পিত কথা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আবার দেখলাম গতকালকে বিএনপির মহাসচিব তিনিও গেছেন ওই চরমোনাইর হুজুরির বাড়িতে দেখা করার জন্য। আমার মনে হয় চরমোনাইর হুজুর এখন বিরাট একটা কিছু, চরমোনাই হুজুর চিন্তা করতেছে আসবা না, সবাইকে আইতে হবে। আর ওনারা তো প্রায় বলে আইতে হাল যাইতে হাল মগবাড়ি বরিশাল, বরিশালে মানুষ তো। আমি ওইদিকে যাচ্ছি না, ওনাকে ছোট করছি না, হাইলাইট করে দিলাম, উনি বড় হোক। শুধু এতটুকু বলি, বিএনপির লিডার গেলেন চরমোনাইর বাড়ি, চরমোনাই আর বিএনপির লিডার দুইজন একমত হয়েছে, কেউ কারোর বিরুদ্ধে কথা বলবো না। তারপরে একমত হয়েছে শরিয়াতের বিরুদ্ধে কোনো কথা বলবো না, শরিয়াতের বিরুদ্ধে কোনো কথা বলবো না।
এদিকে এনারা বলতেছে, আবার আমাদের লন্ডনের থেকে বড় ভাই তারেক জিয়া বলতেছে, কি বলতেছে? যে ধর্মের চাইতে দেশ বড়। উনি বলতেছে ধর্মের চাইতে দেশ বড়। আমি বলি নেতাদেরকে একটু মাথা ঠান্ডা করে কাজ করুন, নতুবা মুসলমানদের দেশে উল্টো পাল্টা কথা বললে মুসলমানরা কাউন্টার দেবে, ক্ষতি হবে দলের।
আপনি বড় ভাই আমাদের, আপনাকে স্যালুট করি। তারেক জিয়ার, আমরা তারেক জিয়ারা সম্মান করি, খালেদা জিয়ারা সম্মান করি, কারণ খালেদা জিয়া তিনবারে না চারবারের প্রধানমন্ত্রী। কথা বলেন ঠিক না ঠিক? বগুড়ার কৃতি সন্তান, বগুড়ার সন্তানদের আমরা স্যালুট করি, বগুড়ায় মাহফিল করতেছি।
আপনারা বিদেশে বসে থেকে কিছু বুঝতে পারতেছেন না এখানে কি কায়দায় দুর্নীতি চলছে, ওগুলো ওখানে বসে দেখলে হবে না, দেশে এসে দেখা লাগবে।
বিএনপি আর জামাতের ভিতরে এখন যদি মতপার্থক্য সৃষ্টি হয়, ক্ষতি কিন্তু আওয়ামী লীগ আমাদের হবে, আর মানে উপকার হবে বলে আওয়ামী লীগের।
এই জন্য এখন কোন অবস্থায়
বিএনপি এবং জামাতের ভিতরে মতনৈক্য তৈরি করা যাবে না। সবাইকে মিলেমিশে কথা বলতে হবে। কথা বলার আগে ভেবে চিনতে, অনেক
চিন্তা ভাবনা করেই
কথা বলা লাগবে। বিএনপির ভাইদের বলি, জামাতের ভাইদের বলি, আমি জামাতের লোকও না, বিএনপির লোকও না, আমি কোরআনের লোক। এই কথা বলেন, আমি কিসের লোক? আরো জোরে বলেন, আমি কিসের লোক?
বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, সবাই আমার ভাই, এক হাত ডাইন হাত আর এক হাত বাম হাত, আমি সবাইকে নিয়ে চলতে চাই। কিন্তু কথা বলতে গেলে দুই পক্ষের হিসাব কিতাব
করেই বলতে হবে। আমার ভাইয়েরা, হ্যাঁ,
আমলীগ ভাই নয়, ওটা তো ভাই নয় নয়। কেন নয়? ওরা আমাদের ওয়াজ করতে দেয়নি, ওরা মসজিদ ভেঙে দিয়েছিল, ওরা আল্লামা সাঈদীর ফাঁসির কাস্টে ঝুলে আছে। ওদের সঙ্গে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে না। ওদের সঙ্গে যে কটা থাকবে সব কটা অবৈধ ভাইয়ের সন্তান।
আমরা কখনো আপোষ করিনি হুজুর,
এখানে আপোষের কোন প্রশ্নই ওঠে না।
আমরা আগেও করি নাই, জেল খাটছি। এই যে জেল খাটা আপনি বাম পাশে
কি কায়দায় বলতেছে ওনারা ফেব্রুয়ারির 1 তারিখের থেকে আন্দোলনে নামবে। ফেব্রুয়ারির 1 তারিখ থেকে কি নামবে? আন্দোলন নামবে। দুপচাঁচিয়ার বগুড়ার মুসলমানদেরকে বলি, ফেব্রুয়ারির 1 তারিখ আগে 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি, কালকে বাদে পরশুদিন আমরা সবাই সতর্ক থাকবো।
যদি আওয়ামী লীগের ব্যানারে, আওয়ামী লীগের টিকিটে, আওয়ামী লীগের নাম নিয়ে যদি কোনো কাজ Bangladesh এ কেউ করতে চায়, সেটার ঠ্যাং গুঁড়ো করে থানায় সোপর্দ করব। কাউকে Bangladesh এর মাটিতে দাঁড়াতে দেব না, দেব না, দেব না।
যদি বলেন হুজুর কেন, তারাও তো এদেশের নাগরিক, তারা এদেশের নাগরিক হয়ে যদি হয়ে থাকে, বিডিআরদের হত্যা করলো কারা? বিডিআরের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। আল্লামা সাইদি রায়ের পরে 300 লোক গুলি করে মেরেছিল কারা?
এই সাঈদীর বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে Bangladesh এ রাজনীতি করতে দেওয়া হবে না।
এবার বলুন তো, শাহবাগে বাতি
নিবাইয়ে, বাতি নিবাইয়ে হেফাজতের আলেমদের হত্যা করলো কারা? এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ।
সুতরাং আলেমদের বিচার না হওয়া পর্যন্ত দেশে রাজনীতি করতে দেওয়া। খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, তার ক্যান্টনমেন্টের বাসার থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিলে এক কাপড়ে, তুমিও মা সেও মা।
একজন মাকে বের করে দিলে তোমার দিলের ভিতরে দয়া লাগেনি, মায়া লাগেনি। ওই মায়ের বিচার কমপ্লিট না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে দেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এরপরে সর্বশেষ হলো এই যে সংস্কার আন্দোলনে 2000 মানুষকে তারা গুলি করে মেরেছে। এর ভিতরে ছাত্র আছে, ছোট্ট ছোট্ট শিশুরা আছে, মা বোন আছে, সচিব আছে, রিক্সাওয়ালা আছে, কৃষক আছে। এদের মৃত্যুর বিচার যতদিন পর্যন্ত কমপ্লিট
না হবে, এদের মৃত্যুর শাস্তি যতদিন পর্যন্ত Bangladesh এর 18 কোটি মানুষ চোখে না থাকবে, ততদিন পর্যন্ত আমাদের চোখে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী গ্রুপ,
একটা সন্ত্রাসী দল। কথা বলেন ঠিক না বে ঠিক? ছাত্রলীগকে যেমন সন্ত্রাসী কায়দায় নিষিদ্ধ করা হয়েছে, জাতির এখন দাবি হলো এই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। বলুন তো, আয়নাঘর করেছিল তার কারা? সেই আয়নাঘরে আমি 5 দিন ছিলাম।
আমার জীবনের 5টা দিন ওই ঘরে আমাকে থাকতে হয়েছে। সেই 5টা দিনের ভিতরে ওরা আমার পেশাব পায়খানা সুযোগ করে দেয়নি, যদিও পেশাব পায়খানা করেছি, বিশ্বাস করো কোরআন শরীফ সামনে। পেশাব পায়খানা করার পরে বারবার বলতাম যে একটু পানি দাও, অন্তত পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করি। ওরা আমার একটু পানিও দেয়নি।
পেশাব পায়খানা করার ওই অবস্থায় কাপড় দিয়ে মুছতে হয়েছে, সেই অবস্থায় নামাজ পড়তে হয়েছে।
5 দিনের ভিতরে চোখ মোটে খুলেই নি। কখন যে রাত হয়েছে, কখন যে দিন হয়েছে মালিকই ভালো জানে। তাহলে এই কষ্টের হিসাব যতদিন পর্যন্ত বাংলার জনগণ না নিতে পারবে, ততদিন পর্যন্ত বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না।
প্রয়োজনে যদি আবারও কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে হয়, প্রয়োজন যদি আবারও আয়না ঘরে যেতে হয়, প্রয়োজন যদি আবারও মামলা নিয়ে রাস্তায় নামতে হয়, সবকিছু মাথা পেতে নিতে রাজি, তবু আওয়ামী লীগকে রাজপথে দাঁড়াতে দিতে রাজি নয়। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। আমরা ভারত থেকে পালিয়ে আসিনি, আমরা মায়ানমার থেকে নদীপথে ডুব দিয়ে আসিনি, আমরা Bangladesh এর বৈধ নাগরিক। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখানে আমরা এখানেই মরলে এখানেই মরবো, বাঁচলে এখানেই মরবো। আমাদের বিদেশে কোনো প্রভু নাই, bi an pi জামাতের বিদেশে কোনো প্রভু নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি যদি এখন সীমান্ত এলাকায় যদি বলেন আমি bi an pi জামাতের কর্মী, আপনাকে ঢুকতে দেবেই না। সুতরাং মরলে এখানেই মরতে হবে, বাঁচলে এখানেই বাঁচতে হবে। এই জন্য মুসলমানরা লড়াই করে বাঁচবে, মুসলমানরা কাপুরুষের মতন পালিয়ে যাবে না। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তাই বলতেছিলাম, মমিনেরা মমিনের জন্য নরম আর মমিনেরা কাফেরের জন্য শক্ত। কোন কাফেরের সঙ্গে মমিন আতত করতে পারে না। আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, যার দুইজন স্ত্রী ছিল সে একজন স্ত্রী তালাক দিয়ে আর এক ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিল। বউটারে যখন তালাক দেয়, বউটা বলতেছিল আমাকে তালাক দাও, আমি তো তোমার সঙ্গে দীর্ঘ সংসার করেছি। যেই ব্যক্তি তালাক দিয়ে আর একজন মমিন ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন, সেই ব্যক্তি বললেন ও আমার ভাই, কারণ ও মমিন ভাই মানে ও আমার দিনী ভাই, ওর সংসার করা মানে আমার সংসার করা, ওর সংসারে গেলে তুমি পরকালে নাজাত পেয়ে যাবে। যার দুইটা বাহন ছিল একটা বাহন দিয়ে দিল, যার দুইটা তরবারি ছিল একটা তরবারি দিয়ে দিল, যার দুইটা বাগান ছিল একটা বাগান ছেড়ে দিল, যার দুইটা বাড়ি ছিল একটা বাড়ি মমিন ভাইদের জন্য ছেড়ে দিল। কারণ মমিন মমিনের জন্য নরম হয়, মমিন মমিনের জন্য সর্বস্ব ত্যাগ করতে পারে, কিন্তু মমিন কাফেরের সঙ্গে কোনো বন্ধুত্ব করে ইসলামের ক্ষতি করতে পারে না।
আপনারা বলতেছেন ভারতের সঙ্গে আমরা কোনো খারাপ সম্পর্ক রাখবো না। আপনারাই সারা জীবন
বলে আসছেন, সারা জীবন বলে আসতেছেন, সারা জীবন বলে আসতেছেন আওয়ামী লীগের টিকায় রাখার মুখী মূলি হইলে ভারত। আর এখন আমাদের দেশের একটা দল বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই ভারতের সঙ্গে আমরা আগের মতন সম্পর্ক তুলে আগের মতন সম্পর্ক রেখে দেব। নিঃসন্দেহ জনগণ এইটা কখনো ভালোভাবে মেনে নেবে
আমাদের সীমান্ত এলাকায় গুলি করে ওরা পাখির মতন মানুষ মারে কি মারে না? মারে। ফেলানিকে মারলো। আমাদের দেশের অভ্যন্তরীণ সম্পদগুলো ওরা লুট করে নিয়ে যায়, তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে কেন?
কেন?
যদি বলেন আমরা গরিব, আমাদের সেইতে গরিব আফগানিস্তান। সেই আফগানিস্তান রাশিয়ার সঙ্গে যুদ্ধ করিনি? রাশিয়ার সঙ্গে ওরা হাত মিলাইছিল? আফগানিস্তান আমেরিকার সঙ্গে যুদ্ধ করিনি? আমেরিকার সঙ্গে হাত মিলাইছিল? আমেরিকার সঙ্গে হাত মিলায়নি, লন্ডনের সঙ্গে হাত মিলায়নি, রাশিয়ার সঙ্গে হাত মিলায়নি। এখন আফগানিস্তান Bangladesh এর একটা শক্তিশালী দেশের রূপ নিয়েছে।
সুতরাং তুমি আল্লাহর পরে তাওয়াক্কুল করো, দেশের সম্পদ দেশে কাজে লাগাও,
ভারতের সাহায্য দরকার নেই, তুমি একা একা দাঁড়াইতে পারবা। আমার নেই কি, আমার সব আছে, শুধু একটা জিনিস নেই, নীতিবান নেতা নেই। আমার দেশে কি নেই?
নীতিবান নেতা নেই, প্রায় সব দুর্নীতিবাজ।
আজহারি একটা কথা বলিস, তাতে খুব গা লেগেছে। আজহারি বলিস একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য। এই কথাটা গায়ে লাগবে কেন? এই কথাটা গায়ে লাগবে কেন? সারা জীবন তো আপনারা নীতির পক্ষে কথা বলেছেন, এখন গায়ে লাগতেছে কেন? তারপর আমাদের দেশের আর একজন মহিলা নেত্রী, তিনি বলেছেন এই আজহারি নিয়ে বাজে কথা বলেছেন। মহিলা আপনারে বলি, মহিলা আপনারে বলি, বোন আপনারে বলি, হ্যাঁ বোন আপনারে বলি, মুখ কন্ট্রোল করো,
মুখ কন্ট্রোল করো। আলেমদের নিয়ে সমালোচনা করে, আলেমদের সঙ্গে বিরোধিতা করে আওয়ামী লীগ সরকার টিকতে পারি নাই। আওয়ামী লীগে আলেমদের সঙ্গে বিরোধিতা করে ব্রিটিশ টিকতে পারে নাই। তোমরাও যদি আলেমদের নিয়ে সমালোচনা করো, খোদার কসম তুমি যত বড় নেত্রী হও তুমিও সমাজে টিকতে পারবা না, পারবা না, পারবা না।
তোমার জনপ্রিয়তা আর আজহারির জনপ্রিয়তা হিসাব করে দেখো তো। তুমি একটা সমাবেশ করো তো, চাঁপাই নবাবগঞ্জের মেয়ে তুমি, তুমি একটা সমাবেশ করো তো, তোমার সমাবেশে কয় হাজার লোক হয়? আর আজহারির সমাবেশে
লক্ষ লক্ষ মানুষ হাজির হয়।
আমি জানি না, আমি কাউকে ছোট করি না, খালেদা জিয়া তারেক জিয়াও যদি আসে আর আজহারি আর আমাদের দেশের আলেমগুলো যদি এক জায়গায় সমাবেশ করে, আমার মনে হয় তারেক জিয়া খালেদা জিয়ার সেইটা আজহারির মাহফিলের লোক বেশি হবে।
সুতরাং তাদের নিয়ে তোমরা সমালোচনা করার আগে নিজেকে আয়নার সামনে দেখো যে জনগণ তোমাদের কোন চোখে দেখতেছে। ফালতু কথা বন্ধ করো,
আলেমদের নিয়ে সমালোচনা বন্ধ করো। আমি তো বারবার আমার জীবনের সব কিছু শেষ করেছি, আমি আওয়ামী লীগের সঙ্গে আতত করিনি। আমি সারা দেশে বিএনপির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা কথা বলি।
দুই একজন হয়তো উল্টো পাল্টা বলতেই পারে, তাই নিয়ে যদি সিনিয়র নেতারা সমালোচনা করে,
Bangladesh জামাত ইসলাম আপনাদের নিয়ে তো কোনো জায়গায় সমালোচনা করে না। Bangladesh জামাত ইসলামের নিয়ে সমালোচনা করে না, হাসি মুখে বলে হ্যাঁ ওনারা বলতেই পারে, তবে ওনাদের সঙ্গে আমাদের দুঃসম্পর্ক নাই। এর নাম রাজনীতি, এর নাম রাজনীতি, এর নাম রাজনীতি। চরমনাই হুজুর সারা জীবন বলে আসছে Bangladesh জামাত ইসলাম একটা বাতিল ফেরকার দল। আবার সেই চরমনাই হুজুরের বাড়ির আগে জামাতের আমি যেই হাজির। এর নাম মানবতা, এর নাম উদারতা, এর নাম রাজনীতি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা, মুসলমানদের জন্য হবে তারা নরম, কাফেরদের জন্য হবে তারা শক্ত। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে সংগ্রাম করবে। ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইমিন, পরনিন্দুকের পরনিন্দার ভয় তারা করবে না। এটা আল্লাহর পক্ষ থেকে বড় অনুদান। আল্লাহ যাকে চায় তারই দেয়, আর আল্লাহ সবকিছু শোনেন এবং জানেন। একটা আয়াতে পর্যন্ত চলে গেলাম আমার ভাইয়েরা। তাহলে আল্লাহ রসুল আল্লাহ পাক বলতেছে, তোমাদের দল থেকে যদি কেউ চলে যায় চিন্তা করো না, একটা নতুন দল আমি ফিট করে দেব। ওহুদের যুদ্ধে যখন 70 জন লোক মারা গেল, কয়জন? 70 জন লোক মারা গেল। নবী আহত হলেন, কষ্ট পাইলেন, কিন্তু নবী কষ্টটা কাটাই উঠলেন। এরপরে যখন মক্কা নগরীতে যখন আল্লাহ রসুল, মক্কা নগরীতে আল্লাহ রসুল যখন মেরাজ করে আসলেন, এটা কোন মাস চলতেছে বলেন তো? রজবের মাস চলতেছে। যখন মেরাজ করে আসলেন, অনেক মুসলমানরা বলেছিল যে হুজুর সাল্লাল্লাহু